আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি রংপুর থেকে মুরাদ সাউন্ড সিস্টেম বলতেছি। তো এখানে আপনারা সাউন্ড ক্রাবের JB4 mixer দেখতে পাচ্ছেন। তো এই মিক্সারটা বিক্রয় করা হবে। এটার A to Z বিস্তারিত আমি সব কিছু বলে দিচ্ছি। তো এই মিক্সারটা এখন 100% রানিং অবস্থায় আছে। এটাতে আমরা কোনো ধরনের কোনো সার্ভিসিং করিনি বা আমাদের করার প্রয়োজন মনে হয়নি। তো আমরা এখন আপডেট মিক্সার নিব আর কি, নতুন মিক্সার, যার কারণে এই মিক্সারটা বিক্রি করে দেওয়া। তো আপনাদের আমি পিছন সাইডের যেটা এরিয়া সেটা আমি দেখাচ্ছি। এইটা হচ্ছে আপনার পিছন পার্ট, এটা হচ্ছে পিছন সাইড। আপনারা যেরকম দেখবেন A to Z সেরকমভাবেই পাবেন। আর এখানের লেখাগুলো যেগুলো A to Z আমি আর কি সব কিছু বলে দিচ্ছি আপনাদেরকে। যারা আর কি এই মিক্সের সম্বন্ধে ভালো বুঝবেন তারা আর কি ভিডিওগুলো সুন্দরভাবে দেখে আমার সঙ্গে আর কি ফোনে কন্ট্যাক্ট করবেন। তো এই মিক্সারটার A to Z বিস্তারিত জানতে গেলে আমাকে সরাসরি কল দিয়ে এর হিস্টোরি আপনারা আমার কাছে জানতে পারবেন। আর এই মিক্সারের সবথেকে ভালো গুণ যে মিক্সারটা এখনও পর্যন্ত আমরা খুলিনি বা কোনো সার্ভিসিং করিনি, এক হাতে চালানো হয়েছে। এটার সঙ্গে আপনারা যদি এসকেবি সহ নিতে চান এসকেবি সহ নিতে পারবেন, আর এসকেবি ছাড়া যদি নেন এসকেবি ছাড়া নিতে পারবেন। এসকেবি সহ নিলে একটা আলাদা দাম আসবে, আর এসকেবি সহ নিলে ওটার একটা আলাদা দাম আসবে। তো এটা আপনারা ফোনের মাধ্যমে কথাবার্তা বলে দাম আলোচনা করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।